নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আজ হচ্ছে 11 জুন মঙ্গলবার। এখন বাজছে প্রায় 9:30। ডিউটি অন হয়ে গেছে অনেকক্ষণ হলো। তো সকাল থেকে বেশ ভালোই রোদ দেখছি, আর এক সপ্তাহ চলবে এরকম পেট্রোলিং ডিউটি। কাল পরশুর মধ্যে বলছিল নাকি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু সেটা আবার নাকি স্থগিত হয়ে গেছে। কবে বৃষ্টি হবে কোনো ঠিক ঠিকানা নেই, এরকম গুমোট হয়েই থাকবে। তো গলা শুকিয়ে যাচ্ছে একটু হেঁটে দেখি 14 নম্বর গেট যাবো, ওখানে গিয়ে জলটা খাবো, টিফিন করে কিছু রেস্ট করে তারপর আবার বেরোবো।
আজ টিফিনে মুড়ির সাথে ছিল আলুর একটা তরকারি, আর এদিকে ছিল একটা কালো জাম। তো তরকারি, মুড়ি আর কালো জাম খেয়ে কিছুক্ষণ রেস্ট করলাম গেটে, তারপর আবার বেরিয়ে পড়লাম ডিউটিতে।
কাল থেকে এই জামা প্যান্টটা পরছি ঠিকই, জামাটা ঠিকই আছে, খুব একটা অসুবিধা হচ্ছে না, ঘাম অতটা হলেও বোঝা যাচ্ছে না, আর জামাটা পরে আরাম আছে। কিন্তু প্যান্টটাতে একটা সমস্যা হচ্ছে, প্যান্টটা যদি বা স্ট্রেচেবল, এমনি হাঁটাচলা করতে ওঠা বসা করতে খুব একটা সমস্যা হচ্ছে না, বেশ ভালোই। কিন্তু একটা যেটা প্রবলেম হচ্ছে প্যান্টটাতে, সেটা হচ্ছে পা ঘেমে যাচ্ছে প্রচণ্ড, ঠিকঠাকভাবে হাওয়া ঢুকছে না প্যান্টের ভেতর। নর্মাল প্যান্টে যেটা হয় আর কি, বেশ হাওয়া পাস করে সাধারণভাবে, কিন্তু এটাই অতটা হাওয়া পাস করছে না বলে পাটা খুব ঘেমে যাচ্ছে। তো বাদ বাকি সব ঠিকই আছে জামা প্যান্টের মধ্যে, দেখি কদিন টেকসই হয়। আর এখন আবার যাচ্ছি 14 নম্বর গেটের দিকে, ঘুরে চলে এলাম একদম শেষ এন্ড থেকে, প্রায় এক রাউন্ড কমপ্লিট হতে চললো। তো দুপুরে খাওয়া দাওয়া করার সময় তোমাদের সাথে কথা হবে আবার।
এক রাউন্ড কমপ্লিট করার পর 14 নম্বর গেটে পৌঁছে সেখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে প্রায় 1টার সময় লাঞ্চ করতে বসলাম। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল বেসনের বড়া ছিল কয়েকটা, এই যে, আর এদিকে ছিল অমলেট আর তেল পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ, আর ছিল ডাল, আর এটা ছিল আমের আচার, গুড় দিয়ে তৈরি আমের আচার, এটা দিয়েছিল দীপক দা। তো খেতে বেশ লাগলো এটা। তো দুজনে মিলে বসেছিলাম লাঞ্চ করতে। তো লাঞ্চ কমপ্লিট করার পর তারপরে বসলাম আম নিয়ে। তো এই আম দুটো এনেছিলাম, বাড়ি থেকে এনেছিলাম আমি। আর এটা বড় গাছটার আম। তো এই গাছটার আমটা বিশেষ করে একটু বড়ই হয় সাইজে, কিন্তু কাঁচাতে প্রচণ্ড টক থাকে, আর পাকলে এটা প্রচণ্ড মিষ্টি হয়। তো যাই হোক, দুটো আম ভালো করে কেটে তারপরে খেলাম তিনজন মিলে। আমি ছিলাম, দীপকদা ছিল, আর গেটম্যান ছিল সম্রাট। তো তিনজনে মিলেই খেলাম আমটা। তো লাঞ্চ কমপ্লিট করার পর গেটে কিছুক্ষণ রেস্ট করলাম, আর তারপর আবার বেরিয়ে পড়লাম লাইনে ডিউটিতে।
এখন বাজছে প্রায় 4টা, আর আছি 13 নম্বর গেটের কাছাকাছি। তো মেঘ পড়েছে প্রচণ্ড, এই যে দেখো মেঘের অবস্থা দেখো জাস্ট। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এতক্ষণ ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক হলো। তো এখনও দেখি অনেকটা যাওয়ার বাকি আছে, একটু এখানে দাঁড়াবো ভাবছি, কারণ মাঝ রাস্তায় বৃষ্টি নেমে গেলে সমস্যা হবে। তো কিছুক্ষণ রেস্ট করে তারপরে বেরোবো আবার।
ডিউটি শেষে দেবাশিসের সাথে বাইকে বেরিয়ে পড়লাম। আর এদিকে রাস্তা দেখছি হেতমপুরে ঢোকার পর দেখছি রাস্তা বেশ ভালো ভিজে। তো এদিকে বৃষ্টিটা হয়ে গেছে অলরেডি, কিন্তু দুবরাজপুরে তখনও দেখছি বৃষ্টি চিহ্ন মাত্র নেই। তো যাই হোক, মেন রোডে উঠলাম। আর মেন রোডে উঠে কিছু দূর যাওয়ার পরে দেখছি টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেলো। তো বেশ ভালোই লাগছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, কিন্তু কিছুটা দূর এগোনোর পর বৃষ্টিটা বাড়তে লাগলো আর ভিজে যাচ্ছিলাম। তো রাস্তার পাশে একটা ঘুমটিতে দাঁড়াতে হলো, তো সেখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আর এই রাস্তার পাশে দাঁড়ালে একটাই অসুবিধা যে বাস যেগুলো আসে সেগুলো আর ধরা যায় না। তো দাঁড়িয়ে থাকতে থাকতেই বেশ কয়েকটা বাস পেরিয়ে গেলো। তো কী আর করা যাবে, ওখানে অপেক্ষা করতে হলো বৃষ্টি না থামা পর্যন্ত। বৃষ্টি একটু কমার পর আবার বেরিয়ে পড়লাম আর পৌঁছে গেলাম জয়দেব মোড়। জয়দেব মোড় পৌঁছে দেবাশিস চলে গেলো বাড়ি, আর আমি অপেক্ষা করছিলাম বাসের। তো ভাগ্যক্রমে কিছুক্ষণ পরেই একটা বাস পেয়ে গেলাম, স্টেট বাস, আর সিটও পেয়ে গেলাম। তো বাইরের দিকটা দেখালে বুঝতে পারবে এই দিকটা, এই যে একদম চারিদিক ভিজে, ভালোই বৃষ্টি হয়েছে মনে হচ্ছে। কয়েকদিন ধরে বৃষ্টিটা বেশ ভালোই দরকার ছিল, কারণ যা গরম পড়েছিল বাপরে। তো যাই হোক, আজকে ওয়েদারটা মনে হচ্ছে বেশ ভালোই ঠান্ডা, আর বাড়ি গিয়ে ঘুমও হবে মনে হচ্ছে ভালোই। আর এইদিকে এই যে দেখো বাজ পড়ে তাল গাছে আগুন লেগে গেছে। তো এরকম দৃশ্য খুব কমই দেখা যায়, তো আমি প্রথমবার দেখলাম এরকম। যদিও বা আমাদের রেল গেটের সামনে যে তাল গাছটা আছে সেই গাছটাতেও বাজ পড়ে ওই সেম অবস্থা হয়েছিল। তো এই গাছটা কিছুদিনের মধ্যে একদম পুরো শুকিয়ে মারা যাবে।
A few moments later.
ইলামবাজারে নেমেই হতাশ হতে হলো, কারণ ইলামবাজারে নেমে যা দেখলাম বৃষ্টির ছিটে ফোটার চিহ্ন মাত্র নেই, একদম বৃষ্টি হয়নি এদিকে, তো পুরো শুকনো একদম মাটি। আর এদিকে আকাশে মেঘও অতটা নেই, যতটুকু মেঘ আছে তবে ওতে বৃষ্টি হবে বলে মনে হয় না। তো এখন যা দেখছি বৃষ্টিটা কোনো দিকে হচ্ছে, কোনো দিকে হচ্ছে না। যেমন দুবরাজপুরে দেখলাম বৃষ্টি হয়নি, আর বেরোতেই দেখছি হেতমপুরে বৃষ্টি হয়ে গেছে অলরেডি। আর জয়দেব মোড় ঢোকার আগেই টিপটাপ বৃষ্টি শুরু হয়েছিল, তো হালকা হালকা ভিজেও গিয়েছিলাম। আর এদিকে ঘুড়িসা এসে দেখছি ওইদিকে অলরেডি বৃষ্টি হয়ে গেছে। তো বৃষ্টিটা এমন হচ্ছে, কোনো দিকে হচ্ছে কোনো দিকে হচ্ছে না। তো যাই হোক, বাড়ি ফিরলাম। আর এদিকে এখনও গরম, ইলামবাজারে দেখছি এখনও গরম। তো কালকের মতো অতটা গরম নেই, কিন্তু গরমটা বেশ আছে এখনও। তো চলে এসেছি বাড়ি, বাড়িতে এসে উপরে এসে দেখছি উপরের রুমটা এখনও গরম আছে, কিন্তু চারিদিকে বৃষ্টি হচ্ছে, তো একটা ঠান্ডা হাওয়া আশা করা যায়। তো দেখি সন্ধ্যেবেলা থেকে ঠান্ডা হাওয়া দেয় কিনা। তো যাই হোক, স্নান করে ফ্রেশ হয়ে গেছি, এবার নিচেতে গিয়ে কিছু খাবো, তারপরে গিয়ে ভাগ্নের সাথে খেলবো, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আজকে সন্ধ্যা টিফিনে ছিল দুটো পাউরুটি, আর ছিল একটা লবঙ্গলতিকা, আর ছিল আলু পোস্ত। তো এই ছিল আজকে টিফিন। তো টিফিন খেয়ে চলে গেলাম ভাগ্নের কাছে। তো অনেকক্ষণ খেলা করার পর তারপরে চলে গেলাম রান্নাঘরে ডিনার করতে। প্রায় 10টার সময় করতে বসলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা ছিল, আর এদিকে ছিল পটল ভাজা, আর ছিল একটা অমলেট, আর এদিকে ছিল আলু পোস্ত। তো এই ছিল আজকে ডিনার। ডিনার কমপ্লিট করে তারপরে ভাগ্নেকে নিয়ে চলে এলাম ওপরে আমার রুমে, কারণ এবার বোন ডিনার করবে, আর বোন ডিনার করা অবধি ততক্ষণ আমাকে ভাগ্নেকে সামলাতে হবে।
এই কে এটা? এটা কোথায় এসছো তুমি? আজকে আমার কাছে ঘুমাবে।
এটাকে এই কি দেখছো? এটা কোন রুমে এসছো তুমি? হ্যাঁ, অচেনা অচেনা লাগছে সব। এখন বোন নিচেতে ডিনার করছে, আর ভাগ্নেকে নিয়ে এলাম উপরে আমার রুমে। দেখি বোনের ডিনার করা হোক, তারপরে ও আবার ভাগ্নেকে নিয়ে যাবে। ততক্ষণে আমার কাছে থাকবে ও এখন। এখন ও চারিদিক দেখছে, রুমের চারিদিক দেখছে। কি দেখছো তুমি নাবু? হাই, কি দেখছো? এই, কি গো, কে এটা? কে এই, কে? কে এটা? এটা কে?
বোনের ডিনার কমপ্লিট, আর ভাগ্নেকে নিচেতে দিয়ে এলাম বোনের কাছে। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়বে মনে হচ্ছে। তো যাই হোক, আজকে বাড়ি ফেরার সময় যা বৃষ্টি শুরু হয়েছিল আর ওয়েদার যা ঠান্ডা ছিল, তো প্রথমে ভেবেছিলাম যে রাত্রে বাড়ি গিয়ে ঘুম ভালোই হবে, কিন্তু ইলামবাজার নামার পর ওয়েদারটা যা দেখলাম মনে হলো ব্যাস আজকে আমার ঘুম গেল, কালকের মতোই ঠিক সেম গরম, তো রাতে ঘুমের 12টা বেজে যাবে তাই ভেবেছিলাম। কিন্তু এখন আবার দেখছি ধারণাটা চেঞ্জ হলো। যাই হোক, এখন দেখছি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ, কোথাও বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে ভালোই। তো জানলাগুলো খুব সব খুলে দিয়েছি, বেশ ভালোই হাওয়া দিচ্ছে জোরে, তো ঘুমটা বেশ ভালোই হবে, রুমটা একদম ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কোনো সাজেশন থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। ইউটিউব থেকে দেখলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।